পশ্চিম বাংলার মুর্শিদাবাদ জেলার মহরমপুরে একটি বেসরকারি হসপিটালে প্রায় আড়াই বছর ধরে একটি নার্স ডিউটি করছিলেন হঠাৎ তার হিজাব পড়ার কারণে তাকে বরখাস্ত করা হয়েছে অর্থাৎ চাকরি থেকে তাকে চাকরিচ্যুত করা হয়েছে চাকরি থেকে বাদ দেওয়া হয়েছে আমি ভেবে অবাক হচ্ছি আমরা কোন রাজ্যে বসবাস করছি একজন নার্স তার কাজ হচ্ছে ডিউটি করা যতটুকু ডিউটি হওয়ার আছে করবেন পরিষেবা দেবেন সে হিজাব করে থাকলো মা মাথায় সিঁদুর থাকলো বা হাতে শাখা পালা থাকলো এটা ম্যাটার করে না এইগুলো যদি আমার মনে খোলানো হয় মানে সে শাখা সিঁদুর হোক শাখা পালা হোক বা হিজাব হোক তাহলে তার ধর্মীয় আচরণে বাধা দেওয়া হচ্ছে আমরা কোন রাজ্যে বসবাস করছি এই দিন দেখার জন্য কি সংখ্যালঘু মুসলিম সমাজের মানুষেরা ধর্ম নিরপেক্ষ মানুষেরা তৃণমূলকে ক্ষমতায় তৃতীয়বারের জন্য এনেছিল এই যেন মনে হচ্ছে অঘোষিত বিজেপি রাজ্যে আমরা বসবাস করছি কখনো অকাফ আন্দোলন করতে গেলে আটকানো হচ্ছে কখনও তিলোত্তমার বিচার ঠিকঠাক বিচার চাইতে গেলে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে হাসকালি তোমার বোনটা এখনো বিচার পেল না একের পর এক ছাব্বিশ হাজার চাকরি বাতিল হচ্ছে দুর্নীতির জন্য ঠিক উত্তরপ্রদেশ চাকরি দুর্নীতিতে বাতিল হয়েছে যেন অঘুষিত বিজেপি রাজ্যতে আমরা বসবাস করছে আমরা এই জন্য চরম গিতকা নিন্দা জানাচ্ছি অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রীকে এই বিষয়ে হস্তক্ষেপ করতে হবে এর কড়া একটা বিদ করতে হবে সাথে সাথে আমি হসপিটাল কর্তৃপক্ষকে বলবো যার যে এই ধরনের নির্দেশনা দিয়েছে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন অবিলম্বে এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য অসংসদীয় মন্তব্য অসাংবাদিক মন্তব্যকে আপনারা প্রত্যাহার করুন কারণ অ্যাক্টে কোনো জায়গায় উল্লেখ নাই যে হিজাব পরে ডিউটি করতে পারবেন না নার্স বা শাখা পরে পালা পরে ডিউটি করতে পারবেন এই ধরনের উল্লেখ নাই তাহলে আপনারা কে ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্টকে আপনারা ভায়োলেট করছেন ফান্ডামেন্টাল রাইটস কে আপনারা ভাইলেট করছেন ধর্মীয় স্বাধীনতা হস্তক্ষেপ করছেন এগুলো মেনে নেওয়া যায় না আর এটা নতুন নয় এরা আমার অধ্যাপিকাকে অপমানিত হতে হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী যেখানে নিজে হিজাব পরে ভোট চাইতে চলে যাচ্ছেন সেখানে একজন হিজাব পরে তার কর্মক্ষেত্রে তার এই স্বাধীনতাটুকু নাই কেন ঠিকঠাক করে কাজ করতে পারছে তাকে চাকরি হতে হচ্ছে এ অন্যায় মেনে নেওয়া যাবে না আমি ধর্মনিরপেক্ষ মানুষকে বলবো আমরা ভুলে যাচ্ছি না এই রাজ্য সরকারের আমলে চাকরি নিয়োগ পরীক্ষাতে আমার হিন্দু সমাজের মা বোনদেরকে শাখা বলে খুলে পরীক্ষা কেন্দ্রে বাধ্য করেছিল অবশাসের দিকে তখনও প্রতিবাদ করেছে এখন মুসলিম সমাজে একটি মহিলাকে হিজাব করার জন্য চাকরিচ্যুত করেছে তার জন্য প্রতিবাদ করছে